হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Bong in Mountain-এর আরও একটা নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে সকাল সকাল এসেছিলাম একটু ছাদে, রোজকার মতো আজও এসেছি। টুকিটাকি বেশ কতকগুলো ফুল ফুটেছে যেগুলোকে দেখলে মন ভালো হয়ে যায়, তার জন্য একটিবার করে এখন ছাদে আসা। আর এদিকে বাড়িতে চলে এসেছে বাজার, যেগুলো মা সব ধুয়ে আলাদা আলাদা করে জায়গায় জায়গায় রাখছে। কি কি এসছে চলো সেগুলোই একটু দেখিয়ে নিই। যদিও এরকম প্রত্যেকটাই ভীষণ রেগুলার সবজি, তবে বাজার দেখানোর একটাই কারণ এই যে আমি যেহেতু এখন রোজ শাক খাই, আমার জন্য শাক নিয়ে এসেছে, এই দু ঝুড়ি শাক নিয়ে এসেছে, আর সেগুলো আমি এখন বাছবো, তো সেই জন্যই দেখালাম। আর বাকি তো যেরকম সবজিপত্র প্রত্যেকদিন নিয়ে আসা হয় সেরকমই নিয়ে এসেছে। এখন মার্কেটে খুব ভালো এঁচোড় উঠেছে, তো সেটাই নিয়ে এসেছে। আর আজ যেহেতু রবিবার, এর সঙ্গে আলাদা করে মাছ মাংস এসেছে, সেগুলো আর সবজির সঙ্গে রাখা হয়নি। তো এখন জলখাবার খেয়ে নিয়ে আমি বসবো হচ্ছে শাক বাছার অভিযানে।
শাক বাছা অভিযান চলছে, একটু বেছে দিয়েছি, আলাদা আলাদা ডিপার্টমেন্টে রাখতে হবে সব।
এখন আমি যে কোনো সাধারণ কাজ করতেই ভীষণ হাঁপিয়ে যাই। এই সামান্য শাক বাছতে এক জায়গায় বসে বসে এর মধ্যেই আমি হাঁপিয়ে উঠেছি। তো দিদা এসে একটু হাতে হাত লাগালো, আমি আর দিদা গল্প করতে করতে গান করতে করতে বাকি শাকটুকু বেছে ফেলবো। আর ওদিকে মা রান্না বসিয়ে ফেলেছে। তো আজকে দুপুরে লাঞ্চে হচ্ছে পাতলা করে আলু দিয়ে মাটনের ঝোল আর ভাত। খুব অল্পই মাটন রান্না করা হচ্ছে। আমাকে যেহেতু এখন মাংস খেতে বারণ করেছে, আমি তো সেরকমভাবে খাচ্ছি না। তো আমি মাকে বলেছি আমাকে ভাতে ওই দুটো আলু আর অল্প একটু গ্রেভি দেবে, এটা দিয়ে মনটা ভরে যাবে। আর যদি সেটাতে কন্ট্রোল করতে না পারি, খুব বেশি ইচ্ছা হয় তাহলে একটা পিস মাটন আমি খাবো, এর বেশি নয়। তো এটাই দুপুরের লাঞ্চ। আর তার সঙ্গে আমার জন্য আলাদা করে সবজির ঝোল করা হয়েছে। তো এই লাঞ্চটা কমপ্লিট করেই তারপরে বেরোবো। তো দুপুরের লাঞ্চ কমপ্লিট করে যে ওষুধ ছিল সেগুলো খেয়ে দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে রেডি হয়ে চলে এসেছি বাজারে। ঠিক বাজারে না, এসেছি ট্রেন্ডসে, কিছু জামা কাপড় নেওয়ার আছে। আর আমি যেহেতু সন্ধ্যাবেলা দিকে খুব একটা বেরোতে চাই না, কারণ রাস্তায় এত টোটো বাইক এগুলোর ভিড় হয়ে যায়, হেঁটে আসতেও ভয় লাগে। বাড়ির কাছেই যেহেতু দোকানটা ছিল সেজন্য হেঁটে হেঁটেই এখন বিকেলের দিকটাই চলে এসেছি। তো এদিক ওদিক একটু ঘোরাফেরার পরে এই যে এখানে ওয়ান পিসগুলো পেয়েছি। আহ, একটা কি দুটো ওয়ান পিস নেবো বলেই এসেছি, তো সেগুলোই দেখছি। তো বেশ কতকগুলো নিজের পছন্দ মতো ওয়ান পিস নিয়ে সোজা চলে এসেছি এখন চেঞ্জিং রুমে। এখন এগুলো একটা একটা করে ট্রাই করে দেখবো কোনটা ভালো লাগছে। কয়েকটা দিন ধরে অনলাইনে প্রচুর সার্চ করেছি, কিন্তু যেগুলো পছন্দ হয়েছিল সেগুলো নিয়ে আবার ভীষণ কনফিউশন আছে যে এখন যেরকম আমার ফিগার গ্রো করছে তাতে সেগুলো পরে আমাকে মানাবে কিনা। তো এই যে দু একটা করে চেঞ্জ করে করে দেখি, আমার তো সবগুলোই মোটামুটি ভালো লাগছে। তো মাকে এখন দেখাই, মা বাইরে আছে, কোনটা নিতে বলে দেখি, সেটাই নেব।
আমার তো এই সাদা ড্রেসটা ভীষণ ভীষণই পছন্দ হয়েছে। তো মা এখন দেখি এরপরে আরও দু একটা জামা আমি ট্রাই করব। এগুলো নেওয়াই হচ্ছে সামনে যে ফটোশ্যুট করব তার জন্য। আগের দিন বেবির জামা কাপড় হয়েছে, আজকে বেবির মায়ের জামা কাপড় হচ্ছে, আর বাবার জামা কাপড়টা অনলাইনেই চলে যাবে। <laughs> বেচারা সব কিছু থেকেই বাদ যাচ্ছে। আজকে আমার সাথে শপিং করতেও আসেনি, ও বাড়ি চলে গেছে, মানে আমার শ্বশুর বাড়ি গিয়েছে। তো ওদিকে ওরও কিছু পার্সোনাল কাজ ছিল বলে ও আজকে আর থাকেনি। আর আমার জামা তো আমি নিজেই চুজ করব। তো এখানে তিন চারটে দেখলাম, আর এই কুর্তিটা ভীষণই পছন্দ হয়েছে। এটা ভাবছি নেব কি নেব না। যাই হোক, যেটা নেওয়ার ছিল বা যেটা নিয়েছি সেটা বরং একেবারে সেদিনই শেয়ার করব। বাজার টাজার করে বাড়ি চলে এসেছি, আর দোকানে এগুলো সমস্ত ডেলিভারি দিয়ে গিয়েছিল। এগুলো এখন দেখবার পালা কি কি আছে না আছে। কিছু কসমেটিক্স অর্ডার করেছিলাম নাইকার বক্সে, তো সেগুলোই আছে বুঝতে পারছি, আর বাকিগুলোতে কি আছে দেখতে হবে। আমি শুনেছিলাম pregnancy শুরুর দিকটাতে মানুষের নাকি এনার্জি কম থাকে, যত দিন যায় তত এনার্জি গ্রো করে। বাট আমার ক্ষেত্রে ব্যাপারটা উল্টো হচ্ছে। আমি শুরুর দিকে সেরকম কিছুই বুঝতে পারিনি। হ্যাঁ, শরীর খারাপ ছিল কিন্তু সেরকম অসুবিধাটা হয়নি। আর তবে এখন যত দিন এগিয়ে আসছে আমার না, মানে আমি ভীষণ স্লো হয়ে যাচ্ছি। আমার কিছু করতেই ইচ্ছে করে না। এমনিতেই বাড়িতে কোনো কাজ করি না, তার উপর আরোই কাজ করতে ইচ্ছে করে না। তো মোটামুটি যা যা নেওয়ার থাকে সমস্ত কিছু অনলাইনেই অর্ডার করে দিই। তো আজকেও সেরকম কতকগুলো ছোটোখাটো টুকিটাকি জিনিস লাগতো, এই যেরকম একটা ফাউন্ডেশন, একটা সিরাম, একটা আইশ্যাডো প্যালেট, এই সমস্ত জিনিসগুলোই অর্ডার করেছিলাম। আর এখন তো সব কিছুর সঙ্গে ড্রাই ফ্রুটসটা আসতেই থাকে। এই যে তিনটে ড্রাই ফ্রুটসের প্যাকেট অর্ডার করেছিলাম, সেটা দিয়ে গেল। আর এটা ওই ফটোশ্যুটের জন্যেই দুটো টি শার্ট অর্ডার করেছি আমার আর নীলের। তো এটা সাইজটা দেখতে হবে কীরকম দেবে। ওই যে mom to be dad to be লেখা যে টি শার্টগুলো থাকে সেগুলোই। তো আমরা তিনটে থেকে চারটে ড্রেস সিলেক্ট করে নেব, তার মধ্যে থেকে দু একটা পরে হয়তো ফটো তুলবো, এরকমই প্ল্যান আছে। আর আমি তো নিজের ফটোশ্যুট প্রত্যেক মান্থেই করতে থাকি নিজে নিজেই। তো জানি না যা গরম পড়ছে সেটা কতদূর কি হবে। তবে টি শার্টটা খুলে একেবারে মন খারাপ হয়ে গেল, কোয়ালিটিটা একদমই বাজে। আমি খুব সম্ভবত ওটা রিটার্ন করব, তারপরে দেখা যাক কি হয়। আর সন্ধ্যাবেলায় এদিকে একটু খেলাম চাউমিন, খুব খিদেও পেয়ে গিয়েছিল। আর এই চাউমিন খেতে খেতেই দেখি নীল আমাকে কতকগুলো ভিডিও শেয়ার করেছে, তো আমার মনে হলো আপনাদের সঙ্গেও শেয়ার করি। দেখে চিনতেই পারছেন এটা তারাপীঠ মন্দির। তারাপীঠের কাছেই আমার শ্বশুর বাড়ি, মানে গ্রামের বাড়ি। তো সেখান থেকেই একটা মন্দিরে পুজো দেওয়ার কথা হয়েছিল, তো নীল তার জন্যই আজকে বাড়ি গিয়েছে। তো সেই মন্দিরে আর তারাপীঠ মন্দিরে দু জায়গাতেই আজকে পুজো দেওয়া হয়েছে যে আসছে তার উদ্দেশ্যে। তো সেটাই ও আমাকে অনলাইনে একবার দর্শন করিয়ে দিল। তো যাই হোক, সেসবের পর এখন রাত্রে ডিনারের পালা। আজকে ভিডিওটা বরং এখানেই শেষ করি। আজকের মতো সকলকে টাটা।